আলিপুরদুয়ার জেলার কোহিনুর চা বাগানে ডিসেম্বর মাস ধরে বন্ধ হয়ে আছে এবং কিছুদিন ধরেই কোহিনুর বাগানে চা শ্রমিকরা অনশন করছিল বাগান খোলার দাবিতে। শনিবার কোহিনুর চা বাগানে অনশনকারীদের সাথে কথা বলেন আলিপুরদুয়ার জেলা সভাপতি শ্রী প্রকাশ চিক বড়াইক। আজকে অনশন উঠে গেল। এদিনে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের জয়েন্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক, তৃণমূলের আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের সভাপতি শ্রী লুইস কুজুর সহ অন্যান্যরা।
ওদেরকে আশ্বাস দিলাম যে রিসেন্ট এদের সমস্যার সমাধান হবে। আজ অবধি কিন্তু ইলেক্টেড যারা এমএলএ বা এমপি, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, কেউ বিধায়ক, কেউ সাংসদ, ওদের সাথে কথা বলার জন্যও কিন্তু আসেন নাই। আমরা একটাই আবদার করব, আমিও কিন্তু চা বাগানেরই ছেলে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা চা বাগানের শ্রমিককে যেভাবে শ্রদ্ধা করেন, যেভাবে উনি মান সম্মান দেন, কোনো অন্য মুখ্যমন্ত্রী কিন্তু দেয় নাই।